হ্যালো বন্ধুদের, আজ আমি দেখাবো কিভাবে আপনি ইনস্টাগ্রামে আনলিমিটেড আইডি খুলে প্রতিদিন সহজেই ৩০০ টাকা ইনকাম করতে পারেন। এটা একদম নতুনদের জন্য, কোনো ঝামেলা নেই। চলুন শুরু করি। কাজটি করার জন্য আমাদের দুটি অ্যাপস প্রয়োজন হবে। একটি হচ্ছে যে কি গুগল শিট। আপনারা প্লে স্টোরে গুগল শিট লিখে সার্চ করলে এই অ্যাপসটি পেয়ে যাবেন, এটি নামিয়ে নেবেন। এখানে আমাদের প্রয়োজন হবে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন অথবা ইনস্টাগ্রাম লাইট যে কোনো একটি ইউজ করলে পারেন। আমি সাজেস্ট করবো আপনারা ইনস্টাগ্রাম লাইট অ্যাপসটি থেকে কাজ করবেন। প্রথমে মোবাইলে ইনস্টাগ্রাম অ্যাপস ওপেন করুন। আপনার আগে থেকে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন থাকলে ওটি লগ আউট করতে হবে। এজন্য নিচের দিকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, একদম নিচে চলে যাবেন। নিচে গেলে এখানে আপনি লগ আউটে ক্লিক করলে অথবা লগ আউট অল অ্যাকাউন্টে একটাতে ক্লিক করলেই চলবে। আমি লগ আউটে ক্লিক করলাম। কাজটা এখন থেকেই শুরু হতে যাচ্ছে। কিভাবে নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন এবং কি সেল করবেন দেখিয়ে দিচ্ছে। এই জন্য ফার্স্টে আপনি নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরপর সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। এখন আপনি যে কোনো জিমেল দিয়ে এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনার মোবাইলে জিমেল অথবা ফ্রি জিমেল ইউজ করতে পারেন। আমরা ফ্রি জিমেল ইউজ করব, এই জন্য Online Earn Platform ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে আসার পর এখানে ফ্রি জিমেল দেওয়া হয়েছে তিনটা, একটি দুটি, আপনাকে তিনটি ফ্রি জিমেল বক্স দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আমি প্রথম বক্স থেকে জিমেল নিয়ে খুলতেছি, আপনারা দ্বিতীয় তৃতীয় যার মোবাইলে যেটা দিয়ে ভালো হয়। সো আমি প্রথম বক্স থেকে জিমেল নিয়ে খুলবো, এর জন্য প্রথম বক্সে ক্লিক করলাম। দেখুন এখানে একটি জিমেল আমাদেরকে দিয়ে দিয়েছে। সো জিমেলটা আমি চেঞ্জ করে দেখাচ্ছি, তাহলে নেক্সট টাইম থেকে আপনারা চেঞ্জ করে করে আনলিমিটেড খুলতে পারবেন। চেঞ্জ করার জন্য এই যে পাঁচটা এখানে চেঞ্জারের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যে কোনো কিছু লিখলে ওইটা জিমেল হয়ে যাবে। তো আমি লিখলাম না, এখানে পাশে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে, অপশানে ক্লিক করলে অটোমেটিক একটি জিমেল বসে গেছে। এরপর স্ক্রল করে নিচের দিকে যাইতে হবে। নিচের দিকে গিয়ে জাস্ট নিচে এটাতে ক্লিক করলেই এই জিমেলটি ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন নতুন একটি জিমেল ক্রিয়েট হয়ে গেছে। জিমেলটি কপি করার জন্য পাশে কপি আইকনে ক্লিক করব, জিমেলটি কপি হয়ে গেছে। এরপর মিনিমাইজ করে আমরা চলে যাব ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। এখানে আসার পর কপি করা জিমেলটি এখানে পেস্ট করতে হবে। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে মিনিমাইজ করে জিমেলের যে ওয়েবসাইট রয়েছে জিমেলের ওয়েবসাইটে ওখানে চলে যাবেন। ওখানে যাওয়ার পর আপনার সামনে কোডটি শো করবে। এই যে কোডটি শো করবে, ওখান থেকে কোডটি কপি করে জাস্ট ইনস্টাগ্রাম অ্যাপসে এসে বসিয়ে দিবেন। এখন পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ড দেওয়ার নিয়ম ফার্স্টে আপনার নাম লিখবেন। তো আমি আমার নাম লিখে দিলাম, আপনারা আপনাদের নাম লিখবেন, যা যে কোনো কিছু লিখতে পারেন। এরপর আজকে এটা আপনার ইনস্টাগ্রাম কয় নাম্বার আইডি, যেমন কি এটা আজকে দিন আমার প্রথম আইডি, সো আমি একটা 1 দিলাম। যদি এটা খোলার পর আরেকটা খুলতে যাই ওটা 2 দিতে হবে, তো আরেকটা খুলতে গেলে 3 দিতে হবে। প্রথম আইডি এই জন্য 1 দিলাম। 1 দেওয়ার পর লিখতে হবে BD। এরপর আপনি কত তারিখে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খুলতেছেন, সো এটা আমি আজকে 1 তারিখে খুলতেছি, আজকে কিন্তু 1 তারিখ, সো 01 দিলাম। এরপর আপনি 15 তারিখে ইনস্টাগ্রাম খুলতে গেলে 15 দিবেন, 15। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে, খুব সিম্পল। এরপর পাসওয়ার্ডটি কপি করে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি বার্থডে ডেট দিবেন, 2000 সালের নিচে দিলে ভালো, 1999 দিলাম। এরপর নেক্সটে ক্লিক করলাম।
জাস্ট এখানে একটা নাম দিতে বলতেছে, আপনি এলোমেলো কিছু লিখে দিলে চলবে। নেক্সটে ক্লিক করবেন, এরপর আবার নেক্সটে ক্লিক করবেন, এরপর I এগ্রিতে ক্লিক করবেন। ইনস্টাগ্রাম ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা জাস্ট এখান থেকে এখন বের হয়ে যাব। এরপর আমরা চলে যাব গুগল শিট অ্যাপসে। অ্যাপসে আসার পর নিচের দিকে প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিউ শিট অপশানে ক্লিক করে জাস্ট একটি নতুন একটি শিট নেবেন। শিট ওপেন হয়ে গেছে। এখন আপনি শিটটি দুটি ফিঙ্গার ইউজ করে ছোট বড় করতে পারেন। সো আমি দুটি ফিঙ্গার ইউজ করে বড় করে নিলাম। এরপর এখানে যে প্রথম কলাম রয়েছে, এই কলামের নিচে এই যে প্রথম কলামে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিচের দিকে লেখার অপশান পাবেন, এই যে টেক্সট লেখার অপশান পাবেন। নিচে ক্লিক করলে এখানে আপনি লিখবেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম। ইনস্টাগ্রামের ইউজার নেমটি নেওয়ার জন্য আপনি মিনিমাইজ করবেন, ইনস্টাগ্রাম অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর নিচের দিকে এই যে প্রোফাইল আইকন রয়েছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এরপর এডিটে যাবেন। এরপর এখানে আপনি আপনার ইউজার নেমটি দেখতে পাবেন। নিচে দেখতে পাচ্ছেন ইউজার নেমটি শো করতেছে। সো আপনি ইউজার নেমে ক্লিক করে জাস্ট ইউজার নেমটি এখান থেকে কপি করে নেবেন, ট্যাপ করে ধরে কপি করে নেবেন। এরপর মিনিমাইজ করে শিটে চলে আসবেন। আসার পর এই যে এখানে জাস্ট এই যে পেস্ট করে দিবেন। ওকে, ইউজার নেমটি বসে গেছে। এরপর আমরা এখানে যে টেক্সট রয়েছে, এই টেক্সটে ক্লিক করলে এটি বসে যাবে। এরপর এখানে সেকেন্ড ঘরে আপনাকে পাসওয়ার্ড লিখতে হবে, এই জন্য সেকেন্ড ঘরে ক্লিক করবেন। এরপর নিচের দিকের থেকে টেক্সটটিতে ক্লিক করে পাসওয়ার্ডটি যদি আপনার মনে থাকে এখানে আপনি টাইপ করে লিখতে পারেন, অথবা পাসওয়ার্ডটি এখানে পেয়ে যাবেন। এই যে কিবোর্ডে নোটের অপশানে ক্লিক করলে ভিতরেই আপনার পাসওয়ার্ডটি শো করবে। এই যে পাসওয়ার্ড শো করতেছে আমার, দেখতেছেন পাসওয়ার্ডে ক্লিক করলে উপর পাসওয়ার্ডটি বসে গেছে। তো এখন টিক্সে ক্লিক করলে এটাই এখানে বসে যাবে। এরপর শিটটিকে একটু এদিকে নিলে এখানে সি কলামে জাস্ট 2F বের করে বসিয়ে দিতে হবে। 2F বের করা খুবই সহজ। 2F বের করে অ্যাডমিনকে জমা দেওয়ার সিস্টেম দেখতে নিচে ভিডিও 2 অপশানে ক্লিক করে ভিডিওটি দেখে নিন। আপনার কাজ এখন স্টেপ 2 ভিডিওটি দেখে নেওয়া।